ডেভেলপমেন্ট কিভাবে ঠিক হয়? আমার রাজ্য বা আমার দেশ ডেভেলপড কতটুকু হয়েছে কিভাবে অ্যাসেস করবেন? এটাকে বলে GSDP, Gross State Domestic Products। আমাদের রাজ্য, এটা সবার জন্য বলছি, যতদিন বাঁচি ততদিন শিখি। আমরা যেদিন ক্ষমতায় আসি, এর 2018-তে, এর আগে আমাদের রাজ্যে জিএসডিপি কত কোটি টাকা? 43,715 কোটি টাকা। যত প্রপার্টি আছে, গভর্নমেন্ট, বেসরকারি, যত প্রপার্টি, এই সংখ্যাটা হলো, এই সম্পদের মূল দাম হলো 43,715 কোটি। আজকে এই 6 বছরে এই জিএসডিপি কত হয়েছে? 80,000 কোটি, 80,000 ক্রোর। আমাদের মাথা পিছু আয় কত ছিল 17-18-তে? 1,00,444 টাকা।